দেখাচ্ছি একটি শিক্ষা প্রতিষ্ঠানে ਸਰব স্কুল এন্ড কলেজে যুক্ত আছে দীর্ঘদিন যাবত শিক্ষকতা পেশায় আছে আরো বিপুলির বা 2 বছরে বেশি হবে শিক্ষকতা অভিজ্ঞতা আমি দেখেছি যে এই ম্যাথ এবাকাস মানে এই কার্যক্রমগুলো কি করে সত্যিকার অর্থে আমার দুটো সন্তান আছে ওদেরকে আমি এই কার্যক্রমগুলোতে আমি যুক্ত করেছিলাম এবং আমি দেখেছি যে এটা অনেক সহযোগিতা করেছে বিশেষ করে ম্যাথের প্রতি যে ভয় থাকে সে ভয়টা কাটিয়ে উঠে ম্যাথকে ওরা ভালোবাসতে শেখে এবং জয়ফুল লার্নিং এর মধ্য দিয়ে ওরা ম্যাথটাকে সত্যিকার অর্থে ওরা এনজয় করে ম্যাথ কিন্তু সত্যি একটা এনজয় করার মধ্যে একটা বিষয় এই ম্যাথ অ্যাবাকাস বাংলাদেশ সেই আমন্ত্রের দরজাটা ওদের জন্যে খুলে দেয় তো আমি আয়োজক যারা রয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে ওনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে এই ম্যাথ অ্যাবাকাস যুক্ত করেছেন সার্বান স্কুল এন্ড কলেজও এখন ম্যাথ বাংলাদেশের একটি সদস্য আমরাও যুক্ত হয়েছি আরো পরিসরে বড় পরিসরে অনেক প্রতিষ্ঠানকে যদি ওনারা যুক্ত করতে পারেন তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের ম্যাথের ক্ষেত্রে ম্যাথ চর্চার ক্ষেত্রে একটা ভীষণ রকম একটা বড় রকম একটা পরিবর্তন আনা সম্ভব তো আমি ওনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকে যারা অংশগ্রহণ করবে তাদেরকে অকৃপ শুভেচ্ছা জানিয়ে আমি জানিয়ে তোমরা প্রত্যেকই মেধাবী তোমাদের মেধার বিকাশ ঘটুক এই ম্যাথ এবাকাসেন পদ্ধতি দিয়ে তোমাদের গণিতের বিকাশ ঘটুক সত্যি এর অর্থ একজন গণিতে বিশেষজ্ঞ বা গণিতবিদ হয়ে ওঠো সেই শুভ কামনা প্রত্যাশা করে সেই শুভ কামনা ব্যক্ত করে মানে সকলকে দোয়া জানিয়ে অকৃপ শুভেচ্ছা জানিয়ে আজকে এই ম্যাথ অলিম্পিয়াড সেকেন্ড ম্যাথ অলিম্পিয়াড 2025 এ শুভ উদ্বোধন ঘোষণা করছি আমি যেহেতু কথা বলার সুযোগ পেলাম সেকেন্ড হাফে সারাদিন ধরে ওরা বিভিন্ন অ্যাক্টিভিটিস এর ভিতর দিয়ে যাবে সেকেন্ড হাফে ওদের প্রাইজ গিভিং সেরিমনি আছে তখন হয়তো কথা বলার সুযোগ পাব না আজকে সারা বাংলাদেশ থেকে অনেকে এসছেন সেখানে আমি কথা বলার সুযোগ পেয়ে আমি সত্যি নিজেকে মনে করছি আর তুমি শিক্ষক যারা আছো তাদেরকে আমি উদ্দেশ্য করে শুধু দুটো কথা বলতে চাই। তোমরা এভারগ্রিন তুমি তখনই ভালো করতে পারবে যেভাবে যেমন রুটিনটা দেয়া হয় সেটা তুমি প্রতিদিন ফলো করবে। একটো দিন গ্যাপ দেওয়া যাবে না প্রতিদিনের কাজটা প্রতিদিন করতে হবে। আর আমি যেটা বলবো যে যেটা একটু আগেও বলেছি তোমরা প্রত্যেকেরই যোগ্যতা আছে প্রত্যেকই তোমরা মেধাবী। এবং আমি আরেকটা কথা যেটা বলবো তোমরা দুটো জিনিস খেয়াল রাখবে খুব বেশি কিছু করার দরকার নেই বাবা মাকে খুশি রাখবে তোমাদের শিক্ষককে খুশি রাখবে বাবা মা যা করতে বলে সেটা করবে বাবা যা করলে অপছন্দ করে সেটা করবে না আমরা কি শুনতে পাচ্ছি সবাই এটুকু কি আমরা করতে পারি আচ্ছা আর আমাদের শিক্ষক যা করতে বলেন সেটা করব

এই তালিমটা নেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাতে চাই সত্যি সত্যি ওরা মেধাবী তো আমরা কি বললাম যে বাবা মাকে খুশি রাখলে কে খুশি হোক খুশি থাকেন তাহলে আমরা এখন থেকে কি করবো শিক্ষকদেরকে খুশি রাখবো তাহলে দেখবে যে ভবিষ্যতে তুমি অনেক বড় মাপের মানুষ হবে অনেক যোগ্য একজন নাগরিক হিসেবে নিজেকে তৈরি করতে পারবে কোথাও তোমার আটকাবে না ইহকাল এবং পরকাল কোথাও তোমাকে আটকাবে না আর সব শেষে এখানে শিক্ষার্থী যারা আছো আমি একটু বলি যে আমার তোমাদের আত্মবিশ্বাসটাকে জাগিয়ে তোলার জন্য আমি একটু প্রত্যয়ন করাবো আমি কি বলেছি তোমরা প্রত্যেকে মেধাবে প্রত্যেকের মধ্যে মেধা আছে শুধু কি রাখতে হবে আত্মবিশ্বাস রেখে আমাদেরকে কি করতে হবে নিজেকে তৈরি করতে হবে নিজেকে প্র্যাকটিস করতে হবে এখন সে আত্মবিশ্বাসটাকে দিয়ে। যে আমরা যে ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি আমার মেধার বিকাশ ঘটিয়ে আমি যে কোনো কিছু অর্জন করতে পারি সেই প্রত্যয়নটা আমরা একটু করব আমি বলবো আমার সাথে সাথে সবাই বলবে আমি বিশ্বাসী আমি সাহসী আমি পারি আমি করব আমার জীবন আমি গর্ব আচ্ছা এই যে বিশ্বাস হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস যে আমার মেধা আছে আমি চেষ্টা করলে আমি যে কোনো কিছু করতে পারি সেই বিশ্বাস আর আমি কি করব একটু কি বললাম যা করণীয় সেটা করব যা বর্জনীয় সেটা বর্জন করব বাবা মা করতে বলে সেটা করব শিক্ষকরা যা করতে বলে সেটা করব যা করতে বলে না সেটা বর্জন করব আবার যা বলেছে একটা বলেছে আবার আরেকটু জোরে আত্মবিশ্বাস সেটা আবার একটু জোরে বলবো সবাই আমি বিশ্বাসী আমি বিশ্বাসী আমি সাহসী আমি সাহসী আমি পারি আমি পারি আমি করব আমি করব আমার জীবন আমার জীবন আমি করব আমি করব এবং প্রত্যেককে প্রত্যেক বাবাকে জিজ্ঞেস করতে প্রত্যেকের জীবন নিজেকে করতে হয় বাবা মা সহযোগিতা করবেন শিক্ষিকা সহযোগিতা করবেন ওনার সহায়ক মাত্র ঠিক আছে

নিজেরা প্রত্যেকে নিজের জীবনটাকে ভালোভাবে গড়বে সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম